হাদিসের মান হলো সহি কি সহি কি না, এটা আপনি দেখবেন। এটা বুখারীতে আছে না মুসলিমে আছে না ইবনে হিব্বানে আছে না মুস্তাদরাকে হাকিমে আছে না সহিহ ইবনে খুজাইমাতে আছে, এটা দেখার বিষয় না। আমাদের কিছু মানুষের ধারণা এটাই যে বুখারীর বাইরে মুসলিমের বাইরে আর কোনো সহিহ হাদিস নাই। এটা সাধারণভাবে সাধারণ মানুষদের যেমন এই ধারণা, অনেক আলেম ওলামাদেরও এই ধারণা। ওনারা এটা মনে করেন বুখারী মুসলিমের বাইরে আর কোনো সহিহ হাদিস নাই। অনেকেই এটা মনে করেন যে অন্যান্য কিতাব থেকে সহিহ হাদিসের উদ্ধৃতি দিলে ইনি নিজকে পরিতৃপ্ত বোধ করেন না। এটা কখনোই করবেন না, বরং এটা খেয়াল রাখবেন হাদিসটা সহি কি সহি না। ইমাম বুখারী আলাইহি রাহমা বুখারী শরীফে যে হাদিসগুলো নিয়েছেন, উনি কি শুধু এই কয়টা সহিহ হাদিস জানতেন না আরো বেশি হাদিস জানতেন? নিশ্চয়ই উত্তরের চেয়ে অনেক বেশি জানতেন। তিনি যেখানে তিন থেকে চার লাখ হাদিসের হাফেজ ছিলেন, সেখানে মাত্র উনি এই কয়েক হাজার হাদিস নিলেন, বাকিগুলি কি সব গায়রে সহিহ ছিল? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে সহিহ হাদিস কি কেবল ছয়টি হাদিস গ্রন্থে সীমাবদ্ধ নাকি অন্যান্য হাদিস গ্রন্থ সহিহ হাদিস আছে? আমাদের অনেকেই এটা স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং মনে করেন যে হাদিস বুখারীতে থাকলেই এটা খুব শক্তিশালী। হ্যাঁ, এটাও সঠিক, এটা একটা দিক আছে। তবে তাই বলে অন্য সহিহ হাদিসগুলো গ্রহণযোগ্য নয় বা এগুলির কোনো মূল্য নেই, বিষয়টি এরকম নয়। হাদিসের মান হলো সহি কি সহি কি না, এটা আপনি দেখবেন। এটা বুখারীতে আছে না মুসলিমে আছে না ইবনে হিব্বানে আছে না মুস্তাদরাকে হাকিমে আছে না সহিহ ইবনে খুজাইমাতে আছে, এটা দেখার বিষয় না। আমাদের কিছু মানুষের ধারণা এটাই যে বুখারীর বাইরে মুসলিমের বাইরে আর কোনো সহিহ হাদিস নাই।
এটা সাধারণভাবে সাধারণ মানুষদের যেমন এই ধারণা, অনেক আলেম ওলামাদেরও এই ধারণা। ওনারা এটা মনে করেন বুখারী মুসলিমের বাইরে আর কোনো সহিহ হাদিস নাই। অথচ এটা সম্পূর্ণ একটা ভুল চিন্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন দ্বীনটাকে পরিপূর্ণ করে দেওয়ার জন্য, এবং পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া হাদিসগুলি হয়তো সেইভাবে সংরক্ষিত হয় নাই, অনেক পরে এসে এগুলি সংকলিত সংরক্ষিত হয়েছে। আর এই সংকলন ও সংরক্ষণের ক্ষেত্রে প্রত্যেক ইমাম একটা নীতিমালা অনুসরণ করেছে। এই নীতিমালার বাইরে গেলে তিনি আর এই হাদিসগুলো নিতেন না। সুতরাং ওনার নীতিমালাটাই যে সর্বোচ্চ নীতিমালা ছিল, সঠিক ছিল, এর বাইরের কোনো নীতিমালা গ্রহণীয় নয়, এ কথা বলারও কোনো সুযোগ নাই। কোন কোন মুহাদ্দিস যারা হাদিস রেওয়ায়াত করছেন রাবি, তাদের থেকে সতর্কতার জন্য হাদিস নিতেন না, যদি মনে করতেন তিনি ধোঁকা দেন অথবা তিনি কিছুটা অনৈতিক কাজ করেছেন, এটা ধরা পড়লে আর তিনি হাদিসটা নিতেন না। যেমন ইমাম বুখারী আলাইহির রাহমাত যখন দেখতেন যে কোন মুহাদ্দিস কোন প্রাণীকেও ফাঁকি দিচ্ছে, ধোঁকা দিচ্ছে, ঘাস দিচ্ছে না ঘাস ঝুলিয়ে, মূলা দিচ্ছে না মূলা ঝুলিয়ে নিয়ে যাচ্ছে, এটা পশুর সাথে প্রতারণা, এই অবস্থায় যদি কোনো মুহাদ্দিসকে উনি পাইতেন তিনি হাদিস নিতেন না, সতর্কতা। আবার ইমাম মুসলিম আলাইহির রাহমা তিনি আন আন সনদে যে হাদিসগুলো আছে এটাকে আমরা বলি হাদিসুল মুআনআন, এই হাদিসগুলো নিতেন। কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলতেন মুআনআন হাদিসের জন্য অবশ্যই এটা প্রমাণিত হইতে হবে যিনি যার থেকে বর্ণনা করেছেন উভয়ের মধ্যে পরস্পর সাক্ষাৎ হয়েছিল, এই বিষয়টি নিশ্চিত হইতে হবে। নিশ্চিত না হলে হাদিসটা নেওয়া যাবে না। ছোট্ট দুইটা উদাহরণ দিলাম, এরকম অনেক উদাহরণ রয়েছে যেখানে দেখা যায় যে মুহাদ্দিসিনদের এক একজনের হাদিস গ্রহণের ক্ষেত্রে এক একটা ক্রাইটেরিয়া তারা অনুসরণ করেছেন, নীতি অনুসরণ করেছেন।
এবং যত সকল যত সহিহ হাদিস ছিল সকল সহিহ হাদিস কিন্তু তারা সংকলন করতে পারেন নাই, কিতাবে লিপিবদ্ধ করেন নাই। যেমন ইমাম বুখারী আলাইহি রাহমা বুখারী শরীফে যে হাদিসগুলো নিয়েছেন, উনি কি শুধু এই কয়টা সহিহ হাদিস জানতেন না আরো বেশি হাদিস জানতেন? নিশ্চয়ই উত্তরের চেয়ে অনেক বেশি জানতেন। তিনি যেখানে তিন থেকে চার লাখ হাদিসের হাফেজ ছিলেন, সেখানে মাত্র উনি এই কয়েক হাজার হাদিস নিলেন, বাকিগুলি কি সব গায়রে সহিহ ছিল? এটাকে সংক্ষেপ করার জন্য, কলেবর ছোট করার জন্য যাচাই বাছাইয়ের পরে তিনি এই কতগুলো হাদিস নিয়েছেন। সুতরাং এই হাদিসগুলি সহিহ হাদিসের শেষ সীমানা সংখ্যা এটা বলা যায় না। এজন্য এ বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। আইম্মায়ে হাদিস, বিশেষ করে সিয়াসিত্তা, ইমাম বুখারী, ইমাম মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, এই আইম্মায়ে হাদিসরা যে হাদিস সংকলন করেছেন, সহিহ হাদিস এই ছয়টা কিতাবই সীমাবদ্ধ নয়, বরং এর বাইরেও হাদিসের সহিহ হাদিসের কিতাব রয়েছে। তবে উলামায়ে উম্মত এই ছয়টি কিতাবকে গ্রহণ করেছেন। বিশেষত ইমাম বুখারী এবং মুসলিমের দুইটা সহিহ গ্রন্থকে উলামায়ে উম্মত খুব ভালোভাবে গ্রহণ করেছেন। যাচাই বাছাইয়ের পরে এগুলোর বিশুদ্ধতা তাদের কাছে স্পষ্ট হয়েছে। ইমাম বুখারী আলাইহির রাহমা নিজেই বলেন যে আমি এক লাখ সহিহ হাদিসের হাদিস আমার মুখস্থ ছিল এবং গায়রে সহিহ হাদিস ছিল দুই লাখ আমার মুখস্থ, ওনার নিজের উক্তি। তাহলে এটা বোঝা যায় যে এক লাখ হাদিস থেকে মাত্র তিনি কয়েক হাজার হাদিস উল্লেখ করেছেন, বাকি হাদিসগুলি তিনি উল্লেখ করেননি। অনেকেই এটা মনে করেন যে অন্যান্য কিতাব থেকে সহিহ হাদিসের উদ্ধৃতি দিলে ইনি নিজকে পরিতৃপ্ত বোধ করেন না। এটা কখনোই করবেন না, বরং এটা খেয়াল রাখবেন হাদিসটা সহি কি সহি না। যদি মুহাদ্দিসরা বলে দেন যে হাদিসটা সহি, তাহলে এটা মানতে কোনো অসুবিধা নেই, এটা যে কিতাব থেকে নেওয়া হোক না কেন। সূত্রের ব্যাপারে আপনার সন্দেহের কোনো দরকার নাই। যখন মুহাদ্দিসিনরা বলবেন হাদিসটা সহি, হইতে পারে এই হাদিস সিয়াসিত্তার কোনো কিতাবেই নেই, সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে খুজাইমা, মুসান্নাফে আব্দুর রাজ্জাক, আদ-দারিমি অথবা আত-তাবরানি, এরকম অনেক কিতাব আছে, ওইসব কিতাবও হাদিস থাকতে পারে। এই যে ওয়াসাআত, মনের প্রশস্ততা, এটা আপনাদেরকে গ্রহণ করতে হবে, বুঝতে হবে। ওটার বিপরীতে আরেকটা হাদিস দিলে, সিয়াসিত্তার হাদিসের বিপরীতে আরেকটা সহিহ হাদিস দিলে আপনি যদি বলেন এটা তো বুখারী উল্লেখ করেন নাই, মুসলিম উল্লেখ করেন নাই, এটা গ্রহণ করা যাবে কিনা, এই কথা বলার সুযোগ নেই। আর এই কথা যদি আপনি বলেন তাহলে বুঝতে হবে যে হাদিসের মান সম্পর্কে আপনার কোনো ধারণা নাই। হাদিস হয়তো সহিহ হবে অথবা জয়ীফ হবে অথবা মুরসাল হবে অথবা মাতরুক হবে অথবা মাজরুহ হবে অথবা আপনার কিনা কয় মাউজু হবে, কিন্তু কোন একটা হাদিস যখন মুহাদ্দিসরা বলবেন সহিহ, তখন আপনি কিতাব খুঁজবেন না, হাদিসের মান খুঁজবেন। এজন্য আপনারা বড় বড় হাদিসের কিতাব দেখবেন আছে, যেমন ইমাম বাইহাকির লেখা, ইবনু হিব্বানের লেখা, মুস্তাদরাকে হাকিম, এই কিতাবগুলি ওলামায়ে কেরাম যাচাই বাছাই করেছেন, এগুলো তো প্রচুর সহিহ হাদিস রয়েছে। শেখ সালেহ ইবনে উসাইমিন তিনি বলছেন, সহিহ ওই হাদিস যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসার বিষয়টি স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে এবং ওই সহিহ হাদিসগুলি দ্বারা হুজ্জত দলিল দেওয়া সঠিক। সাওয়াউন কানা মিনাস সাহিহাইনে আও মিন গায়রিহিমা, চাই এটা বুখারীতে থাকুক, মুসলিমে থাকুক অথবা নাই থাকুক, এটা আমরা দেখব না, আমরা দেখব যে হাদিসটা সহিহ কিনা। আমাদের কিছু কিছু ভাই হাদিস একটা এনে বলবে এটা তো সহিহ বুখারীতে আছে, এটা তো সহিহ মুসলিমে আছে। হ্যাঁ ঠিকই আছে, এটার বিপরীতে যদি অন্যান্য হাদিসের কিতাবও কোন সহিহ হাদিস থাকে তো দুইটাকে আপনি সমমূল্যায়ন করতে হবে, এক চোখা নীতি অবলম্বন করা যাবে না।
উনি বলছেন আস-সাহিহানে মানে বুখারী এবং মুসলিম, লাম ইয়াস্তাউইবা জামিআল আহাদিস সাহিহা, এই দুই কিতাব সকল সহিহ হাদিসকে একত্র করতে সক্ষম হয় নাই। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইয়া কিতাবিন কানা ফি হাদিসুন সহিহ, যে কোনো কিতাবে হোক না কেন ওইটাতে যদি সহিহ হাদিস পাওয়া যায়, ফাইন্নাহু ইয়াজিবু আলাইকা আন তাকবিলাহু, তাহলে ওই হাদিসটা গ্রহণ করা তোমার জন্য ওয়াজিব। এটা হলো একজন উদার মনের আলেমী দ্বীনের কথা, এটা হলো আইনের কথা, নিয়মের কথা। কিন্তু আমরা অনেকেই এই বিষয়টি জানি না এবং গুরুত্ব দিই না। তাহলে আপনার এই ছোট্ট আলোচনা থেকে যে বিষয়টি আপনাদেরকে আমি বুঝাতে চেয়েছি সেটি হলো শুধু বুখারী মুসলিমে অথবা সিয়াসিত্তার মধ্যে সহিহ হাদিস সীমাবদ্ধ নয়, সহিহ হাদিসের আরো কিতাব রয়েছে। আমরা দেখব হাদিসটা সহিহ কি না। যখনই আমাদের কাছে এটা প্রমাণিত হয়ে যাবে হাদিসটি সহিহ, তখনই আমরা ওই হাদিসের উপর আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।